দর্শক, আসসালামু আলাইকুম। যুক্তরাজ্যের কমনওয়েলথ স্কলারশিপ পিএইচডি প্রোগ্রামে বাংলাদেশিদের সুযোগ। চলুন দেখে আসি কিভাবে বাংলাদেশিরা যুক্তরাজ্যের এই স্কলারশিপগুলো পেতে পারে। বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ফুল টাইম ফ্যাকাল্টি মেম্বারদের কাছ থেকে কমনওয়েলথ স্কলারশিপের আওতায় যুক্তরাজ্য পিএইচডি প্রোগ্রামে ভর্তির জন্য আবেদনপত্র আহ্বান করা হয়েছে। পিএইচডি প্রোগ্রামের টার্মগুলো ছয়টি টার্মে ভর্তির জন্য আবেদন চাওয়া হয়েছে। Number one, science and technology for development. Number two, strengthening health system and capacity. Number three, বৈশ্বিক উন্নয়ন। নাম্বার ফোর, বৈশ্বিক শান্তি, নিরাপত্তা ও গভর্নেন্স শক্তিশালীকরণ। Number five, strengthening resilience and response to crisis. Number six, access, inclusion and opportunity. আবেদনের জন্য যোগ্যতা কী কী থাকতে হবে? আবেদনকারী অবশ্যই উচ্চতর দ্বিতীয় শ্রেণীর অনার্স স্ট্যান্ডার্ড বা সিজিপিএ অথবা একটি দ্বিতীয় শ্রেণীর অনার্স স্ট্যান্ডার্ড বা সিজিপিএ ডিগ্রির ক্ষেত্রে একটি ফার্স্ট ডিগ্রি এবং একই শর্তে একটি সংশ্লিষ্ট পোস্ট গ্রাজুয়েট যোগ্যতা বা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। কেবল নির্বাচিত বা শর্টলিস্ট প্রার্থীদের সাক্ষাৎকার জন্য ডাকা হবে। আবেদনপত্রের সঙ্গে যেসব কাগজপত্র যুক্ত করতে হবে সেগুলো হচ্ছে উত্তীর্ণ সব পরীক্ষার একাডেমিক সার্টিফিকেট ও মার্কশিট সমূহ, ভাষার দক্ষতার রেজাল্ট শিট বা সার্টিফিকেট, এক কপি পাসপোর্ট সাইজের ছবি। এছাড়া রেজিস্ট্রার অফিস থেকে গৃহীত নমিনেশনের একটি হার্ড কপি আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা: The Secretary, University Grants Commission of Bangladesh, কক্ষ নং ছয়শো দশ, আগারগাঁও প্রশাসনিক এলাকা, শেরেবাংলা নগর, ঢাকা। এছাড়া হার্ড ডকুমেন্টের একটি পিডিএফ কপি অবশ্যই I C C U G C B D at the rate of Gmail dot কমে ইমেল ঠিকানায় পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। বিস্তারিত তথ্যের জন্য আপনারা W W dot U G C dot gov dot B D এখানে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।